শিশু শিল্পী হিসেবে সাংস্কৃতিক জগতে আগমন meher afroz shaon-এর। এরপর 1996 সালে হুমায়ূন আহমেদের নক্ষত্রের রাত ধারাবাহিক দিয়ে অভিনয়ে আসা। পরে বেশ কিছু নাটক, ধারাবাহিক ও চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। সর্বশেষ 2008 সালে হুমায়ূন আহমেদের আমার আছে জলে দেখা গেছে তাকে। এরপর থেকে পর্দার আড়ালেই ছিলেন এই অভিনেত্রী। তবে নতুন একটি ছবির মাধ্যমে আবারও পর্দায় ফিরছেন শাওন। তবে কেন এত লম্বা সময় ফিরছেন এবং কোন ছবিতে দেখা যাবে তাকে, বিস্তারিত থাকছে প্রতিবেদনে, সাথে আছে আমি মেহেদী হাসান। লম্বা সময় পর ঠিক কী কারণে মনে হয়েছে নীল জোছনা দিয়ে ফেরা যেতে পারে, এমন প্রশ্নের জবাবে শাওন বলেন, ছবির গল্প ও চিত্রনাট্য পছন্দ হয়েছে, পরিচালক, টিম, সার্বিক আয়োজন দেখে মনে হয়েছে কাজটি করা যায়, তাই যুক্ত হওয়া। নীল জোছনার খবর বেশ কিছুদিন আগেই পাওয়া গেছে। এতে অভিনয় করেছেন পশ্চিমবঙ্গের পাওলিদাম, বাংলাদেশের তারিক আনাম খান, ইন্তেখাব দিনারের মতো তারকারা। এর মধ্যে ছবির শুটিং শুরু হয়েছে বলে জানা গেছে। তবে শাওন জানালেন তার অংশের চিত্রায়ন শুরু হবে 5 জুলাই থেকে। অভিনয়ে এত লম্বা বিরতি কেন, এমন প্রশ্নের জবাবে শাওন বলেন, 16 বছর পর অভিনয় করতে যাচ্ছি। আসলে 2 বছর ধরেই ভাবছিলাম ভালো গল্প আয়োজন পেলে অভিনয় ফিরব। ভাবতে ভাবতেই 2 বছর চলে গেল। অবশেষে মাস দুয়েক আগেই এই ছবিতে যুক্ত হয়েছে। এখন থেকে পর্দায় নিয়মিত পাওয়া যাবে কিনা সে প্রসঙ্গেও জানতে চাওয়া হয় অভিনেত্রীর কাছে। কিছুটা ধোঁয়াশা জিয়ে রেখে বললেন, আসলে পরিকল্পনা করে কিছু করা হয় না, যদি পছন্দসই কাজ আসে তাহলে করব। নির্মাতা হিসেবেও শাওন পরিচিত। 2016 সালে বানিয়েছেন কৃষ্ণপক্ষ, যেটায় অভিনয় করেন রিয়াজ ও মাহি। এছাড়া বেশ কিছু নাটকও নির্মাণ করেছেন তিনি। ক্যাপ্টেন অব the শিপের ভূমিকা ফিরবেন কবে, সেই প্রশ্নের বিপরীতে শাওন বলল, সর্বশেষ 2018 সালে একটি ছোট ধারাবাহিক বোতল ভূত নির্মাণ করেছিলাম। এখনও নতুন কাজের ভাবনায় আছে মাথায়। যদি কোনো কাজ শুরু করি অবশ্যই জানাবো। অভিনয় জগতে শাওনের শুরুটা শিশু শিল্পী হিসেবে। নির্মাতা ইবনে মিজানের আলাল দুলাল নাটকে প্রথম অভিনয় করেন তিনি। আর নায়িকা হিসেবে শাওনের প্রথম সিনেমা হুমায়ূন আহমেদ পরিচালক শ্রাবণ মেঘের দিন। এছাড়াও তিনি অভিনয় করেছেন দুই দুয়ারি, চন্দ্রকথা, শ্যামল ছায়া ও আমার আছে জল সিনেমায়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। আর নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।